মহেন্দ্রনগর রাজ্যের রাজা বিক্রম সেন ছিলেন ন্যায়পরায়ণ, বিচক্ষণ ও বলবান শাসক। তার শাসনকালে রাজ্য ছিল সমৃদ্ধ এবং প্রজারা ছিল সুখী। রাজপ্রাসাদের দীপ্তিময় সৌন্দর্য আর রাজ্যের শান্তিপূর্ণ পরিবেশ প্রতিটি নাগরিককে আনন্দিত করত। তার রানী সুহাসিনী ছিলেন অপরূপা সুন্দরী, তীক্ষ্ণ বুদ্ধিমতী, কিন্তু গোপনে তার মনে বাসা বেঁধেছিল ক্ষমতার প্রতি এক অদ্ভুত আকর্ষণ। তিনি চান এমন এক শক্তি যা তাকে রাজা বিক্রম সেনের সমকক্ষ বা তার চেয়েও শক্তিশালী করে তুলবে। একদিন রাজপ্রাসাদে আগমন ঘটল এক রহস্যময় সাধুর, যার নাম অনিরুদ্ধ। তার পরনে ছিল গেরুয়া বসন, কপালে ছিল বিশাল চন্দনের তিলক আর চোখে এক অনির্বচনীয় তেজ। কথিত ছিল তিনি অলৌকিক শক্তির অধিকারী এবং বহু গোপন বিদ্যার জ্ঞান রাখেন। গম্ভীর কণ্ঠস্বর ও জাদুকরী ব্যক্তিত্ব রাজসভায় আলোড়ন সৃষ্টি করল। রাজা বিক্রম সেন তাকে সম্মানের সঙ্গে আমন্ত্রণ জানালেন এবং তার জ্ঞান ও মন্ত্রবিদ্যা শুনে মুগ্ধ হলেন। তবে রানী সুহাসিনী তাকে ভিন্ন দৃষ্টিতে দেখলেন। তার হৃদয়ে জন্ম নিল কৌতূহল, আকর্ষণ ও লোভ। এমন শক্তিশালী ব্যক্তিকে পাশে পেলে তিনি নিজের ইচ্ছে মতো রাজ্য চালাতে পারবেন, এই ভাবনা তাকে আচ্ছন্ন করল। একদিন রাজপ্রাসাদের এক নির্জন বাগানে রানী সুহাসিনী অনিরুদ্ধের সঙ্গে গোপনে দেখা করলেন। কথোপকথন শুরু হলো। আপনার জ্ঞান অসীম, মহাযোগী, রানী মিষ্টি হেসে বললেন। আপনার মতো এক মহাজ্ঞানী আমাদের রাজ্যকে আরও উন্নতির পথে নিয়ে যেতে পারে। অনিরুদ্ধ ঠোঁটে রহস্যময় হাসি টেনে বললেন, রাজ্য তো শক্তির উপর টিকে থাকে মহারানী। যার হাতে শক্তি, রাজ্য তারই। রানী বুঝতে পারলেন এই সাধু শুধু আধ্যাত্মিক জ্ঞানধারী নন, তিনি রাজনীতিতেও পারদর্শী। তিনি ধীরে ধীরে তার উচ্চাভিলাষের কথা প্রকাশ করলেন। রাজা বিক্রম সেন খুবই ন্যায়পরায়ণ, কিন্তু তার নরম মনোভাবের কারণে অনেক সময় সঠিক সিদ্ধান্ত নিতে দেরি করেন। আমি চাই রাজ্য আরও শক্তিশালী হোক, যেখানে দুর্বলতার কোনো স্থান নেই। অনিরুদ্ধ গভীরভাবে রানীর দিকে তাকালেন। তিনি বুঝতে পারলেন রানী কেবল ক্ষমতালোভী নন, বরং রাজাকে সরিয়ে নিজের ইচ্ছে মতো রাজ্য চালানোর স্বপ্ন দেখছেন। তিনিও মনে মনে পরিকল্পনা করলেন রাজ্য দখলের জন্য রানীকে অস্ত্র হিসেবে ব্যবহার করবেন। আপনার যা ইচ্ছে তা পূরণ করা সম্ভব মহারানী, অনিরুদ্ধ ধীরে ধীরে বললেন। তবে তার জন্য আপনাকে আমার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে।
রানী একটু হাসলেন। বিশ্বাস, সেটাই তো আমার সবথেকে বড় অস্ত্র স্বামী। রাজপ্রাসাদের নির্জন বাগানে এক গভীর ষড়যন্ত্রের বীজ বপন হলো, যা রাজ্যের ভবিষ্যৎকে বদলে দিতে চলেছে। রানী সুহাসিনী ও সাধু অরিন্দমের গোপন বৈঠক ক্রমে ঘনিষ্ঠ হয়ে উঠল। প্রতিদিন রাতের আধারে যখন পুরো রাজপ্রাসাদ নিদ্রাচ্ছন্ন থাকত, তখন নির্জন উদ্যানের ছায়ায় দুজনের মধ্যে চলত গোপন পরামর্শ। সাধু অরিন্দম ধীরে ধীরে রানীর মনে এক গভীর আকাঙ্ক্ষা জাগিয়ে তুললেন। মহারানী, আপনি এত বুদ্ধিমতী, এত শক্তিশালী, অথচ আপনি ছায়ায় ঢাকা পড়ে আছেন। একজন নারীর গৌরব কি কেবল রাজার পাশে থেকে হাসি মুখে বসে থাকা? অনিরুদ্ধের গলার স্বর গভীর ও মায়াময় ছিল। রানী সুহাসিনী ধীরে ধীরে তার স্বপ্নের কথা প্রকাশ করলেন। আমি রাজ্যের প্রকৃত শাসক হতে চাই। আমি চাই সমস্ত শক্তি আমার হাতে থাকুক। রাজার স্নেহশীলতা রাজ্যকে দুর্বল করে তুলেছে। আমি চাই এক কঠোর শাসন, যেখানে কোনো বিদ্রোহ থাকবে না, কোনো বাধা থাকবে না। অনিরুদ্ধ তার দীর্ঘশ্বাস ফেললেন, যেন তিনি গভীর চিন্তায় পড়েছেন। তারপর ধীরে ধীরে বললেন, রাজাকে সরিয়ে দেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই মহারানী। রাজ্যকে সত্যিকারের শক্তিশালী করে তুলতে আমাদের প্রথম কাজ হবে তাকে সিংহাসনচ্যুত করা। রানী প্রথমে চমকে উঠলেন, রাজাকে সরিয়ে দেওয়া? তবে কি তিনি এতটা নিচে নামতে পারবেন? কিন্তু পরক্ষণেই মনে হলো এটা তার একমাত্র পথ। কিন্তু কিভাবে? রানী জিজ্ঞেস করলেন। রাজ্য শাসনের জন্য শুধু বলপ্রয়োগ যথেষ্ট নয়। অনিরুদ্ধ রহস্যময় হাসি দিলেন। রাজাকে ধীরে ধীরে দুর্বল করতে হবে, তাকে বিশ্বাসঘাতকদের দ্বারা ঘিরে ফেলতে হবে, যাতে তিনি ক্রমাগত ভুল সিদ্ধান্ত নেন। তারপর একদিন যখন সমস্ত প্রজারা তার প্রতি বিশ্বাস হারাবে, তখন তাকে সরিয়ে দেওয়া সহজ হবে। রানীর চোখের দুষ্ট আনন্দের ঝলক ফুটে উঠল। তাহলে আমাদের কাজ শুরু করতে হবে। তারপর থেকে রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীরা একে একে রানীর কাছে এসে তার প্রতি আনুগত্য প্রকাশ করতে লাগলেন। রানী রাজপ্রাসাদের ভেতরে এমন এক শক্তি গড়ে তুলতে লাগলেন যা অদৃশ্যভাবে রাজাকে একাকী করে তুলছিল।
রাজ্যের সেনাপতিও একদিন রানীর গোপন সভায় যোগ দিলেন। তিনি বললেন, রাজা বিক্রম সেনের যুদ্ধবাজ নন, তিনি কেবল ন্যায় বিচারের কথা বলেন। এভাবে রাজ্য চলতে পারে না। অরিন্দম হেসে বললেন, ঠিক তাই। আমরা এমন এক সময়ের জন্য অপেক্ষা করব যখন তিনি একা হয়ে পড়বেন, তারপর আমাদের সময় আসবে। রানী সুহাসিনী বুঝতে পারলেন সময় এখন তার হাতে। তিনি এখন সত্যিকার অর্থেই রাজ্যের মালকিন হওয়ার পথে। কিন্তু তিনি এটা জানতেন না, এই ষড়যন্ত্রের আসল চালিকা শক্তি সাধু অনিরুদ্ধ, যিনি নিজেই রাজ্য দখলের জন্য অপেক্ষা করছেন। রাজছাওয়ায় এক গভীর ষড়যন্ত্রের সূচনা হলো, যা শীঘ্রই মহেন্দ্রনগরের ভবিষ্যৎ বদলে দেবে। এমনই একদিন রাজপ্রাসাদের ছাদে দাঁড়িয়েছিলেন রাজা বিক্রম সেন। রাতের আকাশ ছিল কালো, যেন এক অলক্ষ্য অশুভ শক্তি সব কিছু গ্রাস করতে উদ্ধত। সমস্ত প্রাসাদে প্রদীপের আলো জ্বলছিল, কিন্তু সে আলোতে কোনো উষ্ণতা ছিল না। মনে হচ্ছিল এখানে কিছু এক চলেছে। অন্যদিকে রানী সুহাসিনী ও সাধু অরিন্দম তাদের পরিকল্পনার শেষ ধাপে পৌঁছেছেন। প্রাসাদের গোপন কক্ষে তাদের গোপন বৈঠক বসেছে। রানী ধৈর্য হারিয়ে ফেলছেন। আর কতদিন? রানী অসহিষ্ণুভাবে বললেন, রাজা এখনও টিকে আছেন, আমাদের হাতে সময় নেই। অনিরুদ্ধ তার দীর্ঘ দাড়িগুলো আঙুলে জড়িয়ে বললেন, অস্থির হবেন না মহারানী, আজ রাতেই রাজা শেষবারের মতো সূর্য দেখবেন। রানীর চোখে জ্বলজ্বল করছিল অদ্ভুত এক উন্মাদনা। তুমি নিশ্চিত? সম্পূর্ণ নিশ্চিত। রাত গভীর হতেই রাজপ্রাসাদে ছায়ার মতো নাড়াচাড়া শুরু হলো। রাজপ্রাসাদের বিশ্বস্ত রক্ষীদের কেউ কেউ হারিয়ে গেছে, কেউ আবার নিজের প্রাণ বাঁচাতে নীরবে দূরে সরে গেছে। রানীর গুপ্তচরেরা তাদের কাজ নিখুঁতভাবে সম্পন্ন করেছে। রাজা বিক্রম সেন তখন নিজের সভাকক্ষে একা বসেছিলেন, কিন্তু কিছু যেন ঠিকঠাক মনে হচ্ছিল না তার। তিনি জানতেন ষড়যন্ত্রের বাতাস গাঢ় হচ্ছে, কিন্তু বিশ্বাসঘাতক কে তা স্পষ্ট নয়। আপনার সাথে কথা বলতে এসেছি মহারাজ। দরজার ওপারে দাঁড়িয়েছিলেন সাধু অরিন্দম। রাজা চমকে উঠলেন, এত রাতে? অরিন্দম ধীরে ধীরে ভেতরে প্রবেশ করলেন। আলোয় তার মুখ রহস্যময় দেখাচ্ছিল। সময় এসেছে মহারাজ, আপনাকে এক বড় সত্য জানাতে হবে।
রাজা সতর্ক হয়ে উঠলেন। সত্য? কিসের সত্য? বিশ্বাসঘাতকতা। এই কথা বলেই অরিন্দম হঠাৎই তার হাতের রুদ্রাক্ষের মালাটি শক্ত করে চেপে ধরলেন। দরজার বাইরে থাকা সৈন্যরা আচমকাই ঢুকে পড়ল এবং মুহূর্তের মধ্যে রাজাকে ঘিরে ফেলল। রাজা উঠে দাঁড়ানোর আগেই রানী সুহাসিনী প্রবেশ করলেন। তার মুখে নিষ্ঠুর হাসি। তুমি? রাজা বিস্মিত হয়ে থাকলেন। সুহাসিনী, তুমি কেন এখানে? রানী ধীরে ধীরে এগিয়ে এলেন। কারণ আজ থেকে আমি এই রাজ্যের শাসক, আর তুমি, তুমি অতিথি। রাজা হতভম্ব হয়ে গেলেন। তুমি কি জানো তুমি কি করছো? অনিরুদ্ধ হেসে উঠলেন। রাজনীতি বোঝেন না মহারাজ, এই পৃথিবীতে ক্ষমতাহীনদের স্থান নেই। ঠিক তখনই দরজার বাইরে এক গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, মহারাজ এখনও বেঁচে আছেন আর আমরা তাকে রক্ষা করব। সেনাপতি অরিন্দম প্রবেশ করলেন, তার পেছনে রাজভক্ত কিছু সৈন্য। রাজা সুযোগ বুঝে উঠে দাঁড়ালেন। তবে কি সব শেষ হয়নি? রানীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। তুমি তো আমাদের পক্ষেই ছিলে অরিন্দম। সে তো আপনাদের ষড়যন্ত্র জানার জন্য মহারানী, কিন্তু এখন বিশ্বাসঘাতকতার সীমা ছাড়িয়ে গেছে। রাজাকে হত্যার ষড়যন্ত্র সফল হতে দেব না আমি। প্রাসাদে তুমুল সংঘর্ষ শুরু হলো। তরবারির ঝনঝন শব্দে বাতাস কেঁপে উঠল। অনিরুদ্ধ এবং তার অনুগামীরা প্রবল প্রতিরোধ গড়ে তুলল, কিন্তু রাজভক্তদের রুখতে পারল না। যুদ্ধ যখন চরমে, তখন অনিরুদ্ধ এক ছুটে দৌড়ে পালাতে লাগল। রানী সুহাসিনী তাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু ততক্ষণে সাধু অদৃশ্য হয়ে গেছে। রাজা বিক্রম সেনের রানীর দিকে এগিয়ে এলেন। তুমি আমার স্ত্রী, অথচ আমার মৃত্যুর জন্য ষড়যন্ত্র করলে। এত নিচে তুমি কিভাবে নামলে? রানী কিছু বলতে পারলেন না। তার চোখে হতাশার ছায়া নেমে এলো। তিনি বুঝলেন তার সব পরিকল্পনা ধূলিসাৎ হয়ে গেছে। রাজা ক্রোধে বললেন, তোমার জন্য যোগ্য শাস্তি অপেক্ষা করছে রানী। রানীর সামনে তখন শুধুই অন্ধকার। প্রাসাদের বাতাস ভারী হয়ে উঠেছে, যেন শ্বাস নিতে গেলেও বিষ মিশে যাচ্ছে শরীরে। রাজা বিক্রম সেনের সভাগৃহে রক্তের দাগ শুকিয়ে গেছে, কিন্তু বিশ্বাসঘাতকতার ক্ষত এখনও টাটকা। রানী সুহাসিনী ও সাধু অনিরুদ্ধর ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, কিন্তু এটাই কি শেষ, নাকি আরও ভয়ানক কিছু অপেক্ষা করছে? সাধু অনিরুদ্ধ পালিয়ে গেলেও তার অভিসন্ধি শেষ হয়নি।
সে একটি গুপ্ত স্থান থেকে নিজের অনুচরদের সঙ্গে যোগাযোগ করল। রাজাকে সরানোর প্রথম প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, কিন্তু শেষ খেলাটা এখনও বাকি আছে। তার চোখে ধ্বংসের আগুন জ্বলছিল। আপনার আদেশ কি গুরুদেব? এক অনুচর জিজ্ঞেস করল। আমাকে সন্ন্যাসী ভাবার ভুল করো না, অনিরুদ্ধ গম্ভীর স্বরে বলল। আমি শুধু রাজ্য নয়, পুরো ইতিহাস বদলে দিতে এসেছি। তারপর সে এক ভয়ঙ্কর মন্ত্র পাঠ করল, যার শব্দে বাতাস শিহরিত হয়ে উঠল, মন্দিরের দেয়াল কেঁপে উঠল, আর তার সামনে এক রহস্যময় ছায়া রূপ নিতে লাগল। কাল রাত্রির আত্মারা, আমার ডাকে সাড়া দাও, সে ফিসফিস করে বলল। রাজা বিক্রম সেনের মনে অস্থিরতা বাড়ছিল। রানীকে কারাগারে বন্দী করা হয়েছে, কিন্তু তার চোখের অভিশাপ রাজাকে ভাবিয়ে তুলছিল। রাতের বেলা তিনি স্বপ্ন দেখলেন যেখানে সুহাসিনী হাসছে, কিন্তু তার চোখে ছিল রক্তের ছাপ। তুমি আমাকে শাস্তি দেবে বিক্রম সেন? দেখো কে কাকে শাস্তি দেয়। পরদিন সকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রাসাদে সবার মধ্যে এক অজানা আতঙ্ক ছড়িয়ে পড়ল। দরবারের কয়েকজন মন্ত্রী একের পর এক নিখোঁজ হতে লাগলেন। রক্ষীদের কেউ কেউ দাবি করল, রাতে রাজমহলে তারা ছায়ার মতো কিছু চলাফেরা করতে দেখেছিল। রানী সুহাসিনী কারাগারের কুঠিতে বসে ধীরে ধীরে মাটিতে কিছু আঁকছিলেন। এক রক্ষী তাকে দেখতে এসে প্রশ্ন করল, আপনি কি পাগল হয়ে গেছেন মহারানী? রানী তাকিয়ে হাসলেন, আমার শেষ খেলা এখনো শুরুই হয়নি। তারপর সে নিচু স্বরে কিছু মন্ত্র উচ্চারণ করল, যা রক্ষীর গা শিউরে তুলল। মুহূর্তের মধ্যে তার শরীর নিথর হয়ে গেল, তার চোখ যেন খালি আর শূন্য। সুহাসিনী হাসলেন, শুধু শুরু হয়েছে মহারাজ, তুমি কিভাবে রক্ষা পাবে তা এবার দেখা যাক। সেদিন রাতের গভীরে রাজা বিক্রম সেন অনুভব করলেন যেন তার ঘরে কেউ এসেছে। মশালের আলোয় তিনি দেখলেন একটি কালো ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে। রাজার হাতে তরবারি থাকলেও তার হাত কাঁপছিল। কে ওখানে? তিনি উচ্চস্বরে বললেন, আমি। এক গম্ভীর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, যাকে তুমি থামাতে চেয়েছিলে সে ফিরে এসেছে।
রাজা বুঝলেন শত্রু এখনও ছায়ায় লুকিয়ে আছে। এবার তাকে সত্যিকারের যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। রাতের আকাশ কালো মেঘে ঢেকে গেছে, ঝড় আসার ইঙ্গিত মিলছে। তবে রাজপ্রাসাদের অন্দরে যে ঝড় উঠতে চলেছে তা প্রাকৃতিক নয়, এটি প্রতিশোধের ঝড়। রাজা বিক্রম সেন তার সিংহাসনে বসে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। আগের দিন রাত্রে তিনি যে ছায়া দেখতে পেয়েছিলেন তা নিয়েই তিনি খুব দুশ্চিন্তায় ছিলেন। রাজা মনে মনে ভাবতে লাগলেন, এটা কি হচ্ছে? রাজা বিস্মিত ছিলেন, আমার রাজ্যে এই অশুভ শক্তির কিভাবে প্রবেশ ঘটল? কারাগারে বন্দী থাকলেও রানী সুহাসিনী চুপ করে বসেছিলেন না। এক রাতে তিনি এক পাহারাদারকে মায়াবী কণ্ঠে ডেকে বললেন, তুমি কি মুক্তি চাও? আমি তোমাকে সাহায্য করতে পারি, তুমি যদি আমাকে সাহায্য করো। রক্ষী দ্বিধাগ্রস্ত হয়ে বলল, আপনি কি চান? রানী এক রহস্যময় হাসি হেসে বললেন, শুধু দরজাটা খুলে দাও। সেই রাতেই এক প্রবল বজ্রপাতের সঙ্গে সঙ্গে কারাগারের দরজা খুলে গেল। হঠাৎ করে পাহারাদারটির নিথর দেহ মাটিতে পড়ে রইল, আর রানী তিনি ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেলেন, রাজ্যের জন্য এক বিপদের বার্তা বয়ে নিয়ে। রাজা বিক্রম সেন বুঝতে পারলেন সত্যিকারের যুদ্ধ এখনও বাকি। এই প্রতিশোধের খেলা শেষ হবে না যতক্ষণ না তিনি তার শত্রুদের সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারবেন। সাধু অনিরুদ্ধ ও রানী সুহাসিনী এবার একসঙ্গে রাজ্যের বিরুদ্ধে, রাজার বিরুদ্ধে সবচেয়ে ভয়ানক ষড়যন্ত্রের পরিকল্পনা করছে। কিন্তু রাজা কি তাদের থামাতে পারবে? রাজ্যের আকাশে কালো মেঘের ঘন ঘটা, যেন প্রকৃতি নিজেই অশনি সংকেত দিচ্ছে। প্রতিটি গলি, প্রতিটি প্রাসাদ যেন এক রহস্যময় নীরবতায় আচ্ছন্ন। রাজপ্রাসাদের অন্দরমহলে শোনা যাচ্ছে ফিসফিস কণ্ঠশব্দ। আতঙ্কের ছায়া ঘিরে ধরেছে সবাইকে। রাজা বিক্রম সেন এটা ভালো মতো জানতেন সাধু অরিন্দম ও রানী সুহাসিনীর অভিসন্ধি থেমে নেই। তারা কিছু এমন পরিকল্পনা করছে যা রাজ্যের এক অভিশপ্ত অন্ধকারের দিকে ঠেলে দেবে। অনিরুদ্ধ তার গুপ্তচরদের মাধ্যমে রাজ্যের প্রতিটি কোণায় বিশৃঙ্খলতা সৃষ্টি করতে শুরু করেছেন। এক ভয়ঙ্কর মন্ত্রতন্ত্রের মাধ্যমে সে মানুষের মনের ওপরও প্রভাব বিস্তার করতে শুরু করেছে। কিছু মানুষ আচমকাই অসুস্থ হয়ে পড়ছে, কেউ অদ্ভুত স্বপ্ন দেখে ঘুম থেকে চমকে উঠছে, আবার কেউ পাগলের মতো প্রলাপ বকছে। ওনার অন্যতম অনুগত শিষ্য এগিয়ে এসে বলল, গুরুদেব, আপনার শক্তি রাজ্যের মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করেছে।
এখন আমাদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে? সাধু অনিরুদ্ধ চোখ বন্ধ করে এক গম্ভীর হাসি দিলেন। ভয় মানুষের সবথেকে বড় দুর্বলতা। আমরা সেই দুর্বলতাকে ষড়যন্ত্র বানিয়ে বিক্রম সেনকে বশীভূত করব। এবার এমন কিছু ঘটবে যা কেউ কল্পনাও করতে পারবে না। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে রাজপ্রাসাদের অদ্ভুত এক ঘটনা ঘটতে থাকল। বিক্রম সেন নিজের কক্ষে বসে নথিপত্র পর্যালোচনা করছিলেন। হঠাৎ অনুভব করলেন কারো দীর্ঘশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার সামনে অন্ধকারের মধ্যে এক ছায়ামূর্তি জেগে উঠল। তার চোখ দুটি রক্তের মতো লাল। রাজা দ্রুত তরোয়ারি তুলে ধরলেন, কিন্তু মুহূর্তের মধ্যেই সে ছায়া মিলিয়ে গেল। ঠিক তখনই প্রবল বাতাসের ঝাপটায় প্রাসাদের সব মশাল নিভে গেল। চারপাশে নেমে এলো গভীর অন্ধকার। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বিক্রম সেন নিজেকে বললেন। এর পেছনে নিশ্চয়ই অনিরুদ্ধের হাত রয়েছে। সুহাসিনী ইতিমধ্যেই কারাগার থেকে পালিয়েছে, কেউ জানে না সে কোথায়। কিন্তু এক রাতে এক নির্জন উপত্যকায় একটি ঘোড়সওয়ার ছায়ার মতো প্রবেশ করল। তার গায়ে কালো চাদর জড়ানো, চোখে অদ্ভুত বিদ্রোহের আগুন। সাধু অনিরুদ্ধ তখন গভীর ধ্যানে মগ্ন ছিল। আগুনের শিখা তার সামনে নাচছিল। রানী ধীরে ধীরে এগিয়ে এসে বলল, রাজপ্রাসাদ এখন বিক্রম সেনের নিয়ন্ত্রণে, কিন্তু বেশিক্ষণ নয়। আমি তোমার পরিকল্পনায় সাহায্য করতে প্রস্তুত। সাধু একটু মৃদু হাসল, তুমি কি সত্যি আমার দাসী হতে প্রস্তুত? রানী নিজের ভুরু কুঁচকালেন। আমি তোমার দাসী নই, আমি তোমার সমান অংশীদার। সাধু ও রানী এবার রাজ্যের পানীয় জলে একটি বিশেষ ওষুধ মেশানোর পরিকল্পনা করলেন। এটি পান করলে ধীরে ধীরে রাজ্যের মানুষ তাদের বশীভূত হয়ে পড়বে। শহরে অলৌকিক ঘটনা ঘটতে লাগলো। সাধারণ মানুষ দিনের বেলাতেও দুঃস্বপ্ন দেখে চিৎকার করে উঠতে শুরু করলো। কেউ ভাবতে লাগলো যেন তাদের নিজেদের ছায়াই জীবন্ত হয়ে উঠেছে। রাজ্যের মানুষ এক অদ্ভুত বিভ্রান্তির মধ্যে পড়ে গেল। রাজা বিক্রম সেন জানতেন এভাবে চলতে থাকলে রাজ্য ধ্বংস হয়ে যাবে। তিনি তার সবথেকে বিশ্বস্ত সেনাপতিদের ডেকে পাঠালেন। এই অভিশাপের কারণ আমাদের খুঁজে বার করতেই হবে। তিনি বললেন, আমরা এখনও পরাজিত হইনি।
এক গভীর রাতে রাজা বিক্রম সেন নিজের সৈন্যবাহিনী নিয়ে সাধুর গোপন আশ্রমের দিকে রওনা দিলেন। তিনি জানতেন এটি সহজ লড়াই হবে না, কিন্তু তিনি প্রস্তুত ছিলেন, কারণ এই যুদ্ধ শুধু তার রাজ্যের জন্য নয়, তার ন্যায়বোধ ও সত্যতার জন্য। কিন্তু সাধু তখনও তার কালো জাদু দ্বারা রাজ্যকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করছিল। রাজা বিক্রম সেন তরোয়ালি উঁচিয়ে বলে উঠলেন, তুমি অনেক খেলেছ অনিরুদ্ধ, এবার শেষ বিচার হবে। সাধু অনিরুদ্ধ মন্ত্র উচ্চারণ করতে শুরু করল। তার চারপাশে এক ভয়ানক কালো ছায়া ছড়িয়ে পড়ল। সৈন্যরা আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু বিক্রম সেন অটল রইলেন। তিনি তার হাতে থাকা এক ভীষণ তাবিজ তুলে ধরে বললেন, তোমার অভিশাপ আজ শেষ, কারণ সত্য কখনো মিথ্যার কাছে পরাজিত হয় না। এক ঝলক উজ্জ্বল আলো বেরিয়ে আসলো তাবিজ থেকে, যা সাধুর কালো জাদুকে নষ্ট করে দিল। মুহূর্তেই অনিরুদ্ধের শক্তি কমে গেল। এই বিশৃঙ্খলতার মাঝেই রানী সুহাসিনী পালানোর চেষ্টা করছিল। রাজা বিক্রম সেন তাকে নিজে হাতে ধরে নিলেন। তিনি বলতে লাগলেন, তুমি শুধু একজন বিশ্বাসঘাতক নও, তুমি একজন প্রতারক নারী। রানী কাঁদতে লাগল, আমি শুধু পরিস্থিতির শিকার, আমাকে ক্ষমা করুন। কিন্তু রাজা বিক্রম সেন জানতেন বিশ্বাসঘাতকদের ক্ষমা করলে ভবিষ্যতে রাজ্য আবার বিপদের মুখে পড়বে। তিনি ঘোষণা করলেন, বিশ্বাসঘাতকদের স্থান রাজ্যে নেই। সুহাসিনীকে রাজ্য থেকে নির্বাসন দেওয়া হবে এবং সে আর কখনো প্রাসাদে ফিরে আসতে পারবে না। যেহেতু নারী হত্যা মহাপাপ, তাই রাজা সুহাসিনীকে হত্যা করলেন না, তিনি তাকে নগর থেকে বিতাড়িত করে দিলেন। সাধু অরিন্দমকে বন্দী করা হলো। তার সমস্ত কৌশল ব্যর্থ হয়েছে এবং সে অবশেষে রাজ্যবাসীর সামনে স্বীকার করল তার পাপের কথা। রাজা বিক্রম সেন রাজ্যের মানুষদের উদ্দেশ্যে বললেন, আজ আমরা শিখলাম লোভ ও বিশ্বাসঘাতকতা কখনোই সত্যের উপর জয়ী হতে পারে না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবে কখনো অশুভ শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। রাজ্যে আবার শান্তি ফিরে এলো। প্রজারা আনন্দে উল্লাস করল, কারণ অবশেষে তারা এক দুঃস্বপ্ন থেকে মুক্তি পেল। বন্ধুরা, যে ব্যক্তি নিজের জীবনে এই তিনটি জিনিস মেনে চলবে সে জীবনে কখনো উন্নতি করতে পারবে না। প্রথম হলো লোভ, দ্বিতীয় হলো বিশ্বাসঘাতকতা, তৃতীয় হলো মিথ্যা।
এই কাহিনীর মূল শিক্ষা হল, লোভ, বিশ্বাসঘাতকতা ও মিথ্যা কখনোই শেষ পর্যন্ত জয়ী হয় না। সত্য ও ন্যায়ের পথ কঠিন হলেও শেষ পর্যন্ত সেটাই জয়ী হয়। রাজা বিক্রম সেনের মতো সৎ ও সাহসী শাসকের প্রয়োজন প্রতিটি সমাজে, কারণ তিনি শুধু নিজের শক্তি নয়, ন্যায় ও সততার ওপর বিশ্বাস রেখে রাজ্য শাসন করেছিলেন। বিশ্বাসঘাতক রানী ও ধূর্ত সাধুর পতন আমাদের শেখায় যে প্রতিটি অন্যায়ের পরিণতি একদিন না একদিন আসবেই। সত্যের পথে যারা চলে তাদের কখনো পরাজয় হয় না। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।